আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে একে কর্পোরেশনে দেখাবো কাফতান এবং আভায়া কালেকশন। কটনের মধ্যে থাকবে, লিলেনের মধ্যে থাকবে, ঠিক আছে? এগুলো আপনারা হচ্ছে কমফোর্টেবল নাইট ওয়্যার হিসাবেও পরতে পারেন, রেগুলার বাসায় পরতে পারেন। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। তো দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা লং কাফতান, কাফতান ম্যাক্সি যেটাকে বলা হয়। কোমরে ফিতে আছে, যারা চিকন মোটা যে কোনো বডিতে হয়ে যাবে। সামনে জিপার আছে, ছোট বাচ্চা থাকলে ব্রেস্ট ফিডিংও করাতে পারবেন খুবই ইজিলি, একদম ফ্রি সাইজ থাকবে এগুলো। দেখেন কালার কি সুন্দর, দেখেছেন? রেড এর মধ্যে এইরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, ব্ল্যাক এর মধ্যে। এটা থাকছে চুনরি প্রিন্টের মধ্যে। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ফ্রি সাইজ থাকবে, প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা, হোলসেল প্রাইস চারশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়, সেই জন্য কিন্তু এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন। চায়না লিলেন ফ্যাব্রিক্সের এই কাফতানগুলো মাত্র চারশো টাকা হচ্ছে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু সেম থাকছে চারশো টাকা, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। সব থাকবে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। লং হয়ে যাবে fifty three fifty four, body হয়ে যাবে একদম ফ্রি সাইজ, পঞ্চাশ থেকে বায়ান্ন হয়ে যাবে। দেখেন গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা দেখেন কালার দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, একেবারে সফট ফ্যাব্রিক। দেখেন আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এটা দেখেন প্রিন্ট, ঠিক আছে, সেম প্রিন্ট, কালারটা চেঞ্জ। ফিয়ার্স খুবই আরামদায়ক এগুলো, একদম যে কেউ পরতে পারবে, একদম ফ্রি সাইজের থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা দেখেন স্ট্রাইপের মধ্যে থাকছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন এখানে। ব্ল্যাকের মধ্যে রেড দেখতে পাচ্ছেন, ছিল অনলি চারশো টাকা। এটা দেখেন সুতির মধ্যে থাকবে, এটা একদম সুতির মধ্যে, চারপাশে এরকম লেস থাকবে, সামনেও থাকবে পিছেও থাকবে।
এটা সুতির মধ্যে, এটা চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। সুতির মধ্যে যেটা সেটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এই যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং চারপাশে লেস করা থাকছে। এটাও কিন্তু সামনে চেইন, কোমরে ফিতা আছে, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ কটন গুলো। দেখেন কালার, দেখেন কি সুন্দর কালার, দেখেছেন কাফতানগুলো এত সুন্দর সফট কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, চারপাশে লেস। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার, এগুলোর দাম থাকছে চারশো পঞ্চাশ। এবার হচ্ছে আভায়া, এটা কত চড়া দেখেছেন? দেখেন ভাইয়ার বডি কোথায় আর এটার হাতা কোথায়, দেখেছেন? দেখেন আভায়া এটা, তাই না ভাইয়া?
জি জি জি, ছয়শো করে এগুলো একদম।
এটা কি ফ্যাব্রিক্স? এই যে দেখেন মাইশা কটন ফ্যাব্রিক্সের আপনারা আভায়া পেয়ে যাচ্ছেন, অনেক চড়া। এগুলো হচ্ছে আভায়া, প্রচুর চড়া এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে মাইশা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সামনে chain আছে আর কোমরে ফিতা আছে।
Body sixty up, body sixty up,
বডি হবে সিক্সটি প্লাস, ঠিক আছে? বডি হবে পঞ্চাশ ষাট প্লাস আর লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন লং হবে। এই যে দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, যার যেই প্রিন্ট ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে আভায়াগুলোর ছয়শো করে, একদম লুটপাট অফারে ষাট বডির আভায়া পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে?
ছয়শো করে,
এখন দেখাবো আপনাদেরকে লিলেনের আভায়া। লিলেন সফট ফ্যাব্রিক্সের মধ্যে আবায়া, কোমরে ফিতা আছে। আর এই যে এটা হচ্ছে আপনার চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে বাটিক আভায়া, এটার বডি হয়ে যাবে ষাট সত্তর প্লাস, ঠিক আছে?
সত্তর প্লাস, আশি প্লাস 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 আশি,
আশি হয়ে যাবে, সত্তর আশি বডি হয়ে যাবে। যে দেখেন প্রাইস থাকছে এটা ছয়শো পঞ্চাশ, এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আপনাদের, কালারগুলো দেখাচ্ছি, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন, এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ, ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখিয়েছি, আশা করছি ভালো লেগেছে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন একে কর্পোরেশন থেকে। গাউসিয়া মার্কেটের অপোজিটে এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।